এলোই না। বাবার নাতির কি নাম রাখা হবে?
হুম।
চোখ বুজে বসে বলল, প্রণব বলে চেঁচিয়ে উঠল। বাবা ইতিমধ্যে কোনো কথা বলতে পারছিল না। সেদিন হঠাৎ পরিষ্কার উচ্চারণ করে বললেন, হ্যাঁ রে, খুকুকে কবে নিয়ে আসবি? আমি তো এই তো হয়েছে, চার দিন হয়েছে, চার দিন না পাঁচ দিন হয়েছে, হ্যাঁ বাইশ তারিখে হয়েছে। তো তুই আজ কালকেই নিয়ে চলে আয় ভোরবেলা। আমি সুদর্শনকে ফোন করে দিচ্ছি ভোরবেলা। আমি সেই আর কোনো কথা না বাড়িয়ে দু একটা অন্য কথা বলে আমি বললাম, বাড়িতে এসে বললাম যে দেখো ঠাকুর এই পরিষ্কার কথা বলেছে, ঠাকুর সেরে গেছে, খুব আনন্দ, কালকে মাইকে নিয়ে আসো, হ্যাঁ মাইকে নিয়ে আসো, সমস্ত কিছু ব্যবস্থা হলো। তারপর দিন ভোরবেলা যাওয়া হলো। গিয়ে যখন গিয়ে পৌঁছেছি, যেতে আমার দেরি হয়েছে একটু, তখন দেখছি সুদর্শনদা ছোটাছুটি করছে। কী ব্যাপার? না ঠাকুর গেছে, ঠাকুরের মা পড়ে গেছে বাথরুমে, খুব অসুস্থ অবস্থা। আমার তাহলে চলুন। বলে এই গাড়িটা আমাকে দিন, আমি চলে যাচ্ছি। বলে না না আমিও যাবো। বললে না আপনার প্রতি আসার নির্দেশ নেই, আগে আপনি মেয়েকে রেখে বাড়িতে তারপরে আচ্ছা বলে তাকে গাড়িটা দিয়ে দিলাম। দিয়ে আর একখানা ট্যাক্সি ভাড়া করে মা মাইকে নিয়ে চলে গেলাম। এখানে এসে দেখি তিনজন চারজন এসে গেছে। কী ব্যাপার? ঠাকুর চলে গেছে, এক্ষুনি যাবে। মাই তো খুব কান্নাকাটি, আমি যাবো না, চিৎকার করলে হবে না, তুই থাক। বাপিকে বউকে দুজনকে নিয়ে আমি রিক্সা করে চলে গেলাম। গিয়ে দেখি ঠাকুর ততক্ষণে মা অনেকক্ষণই হয়ে গেছে। এই সেই মুহূর্ত ছটা পনেরো তখন বাজে। ছটা পনেরো এই জন্য বলছি যে ঠাকুর পড়ে গেছেন, এই যে খবরটা ছটা পনেরোতেই পাওয়া গেছিল। এবার তারপরে হয়তো গেছেন কি আগে চলে গেছেন কিছু আমরা জানি না।
সময় তো বোধ হয় আট পনেরো কুড়ি মিনিট, আটটার সময় পনেরো কুড়ি মিনিট সময়।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, তা সেই যে মুহূর্ত, সেই মুহূর্তটাকে আজকে আমরা স্মরণ করলাম। বাবার চলে যাওয়ার মুহূর্ত, পৃথিবী ত্যাগের মুহূর্ত। হ্যাঁ, তার তার তিনি তো পূর্ণ ব্রহ্ম, তিনি সারা বিশ্বে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। আমাদের ক্রিয়ার পরে যে জ্যোতির্ময় সত্তাকে দেখি, তার মধ্যে একটা বিন্দু ফুটে ওঠে। সেই বিন্দুই সমস্ত ব্রহ্মাণ্ড, সম প্রত্যেক জীবের মধ্যে সেই শক্তি রয়েছে, যার জন্যে শ্বাস প্রশ্বাস ক্রিয়া চলছে। সেই জন্যে ক্রিয়াযোগ অত্যন্ত বৈজ্ঞানিক পদ্ধতি। এই পদ্ধতিতে সর্বক্ষণ এই যে টানা আর ফেলা চলছে, কোনো কিছু করতে গেলেই টানতে হয়, ফেলতে হয়, ওপরে তুলে ফেলতে হয়। তো উপরে আমরা শ্বাসটাকে টেনে তুলছি, আবার সেটাকে ফেলছি। ওই জন্যে চক্রে চক্রে ধ্যান দিয়ে আমাদের ক্রিয়া করতে হয়, প্রত্যেক দিন ক্রিয়া করতেই হবে। আবার বলছেন কি যে কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং কিং প্রক্ত অধিদেবং কিমুচ্যতে অধিভূত খরভাব পুরুষস্যাধিদৈবতং প্রয়াণকালে চ কথং জ্ঞেয়সী নিয়তাত্মনি। এই কটা প্রশ্ন করেছিলেন ভগবান ভগবানকে অর্জুন, যে ব্রহ্মটাই বা কি, কিং তদ্ব্রহ্ম কিম অধ্যাত্ম, অধ্যাত্মটাই বা কি, আর অধিভূতই বা কি, অধিযজ্ঞই বা কি, আর প্রয়াণকালে মানুষ কিভাবে যায়। তো তার উত্তরে ভগবান বললেন, অক্ষরং পরম ব্রহ্ম পুরুষ ধাতু উচ্যতে। অক্ষর হচ্ছে একমাত্র পরম ব্রহ্ম, ব্রহ্ম। ক্ষর আর অক্ষর, ক্ষর যা এই পার্থিব জগতে দেখছি, আর অক্ষর হ্যাঁ যে পূর্ণ ব্রহ্মের প্রতীক ওঙ্কার। অক্ষর পরম তিনি হচ্ছে পরম ব্রহ্ম পুরুষ অধ্যাত্ম উচ্যতে। পুরুষের এই যে অধ্যাত্ম জগৎ, তাকেই বলা হয় অধ্যাত্ম জগতে বলা হয়। অধ্যাত্ম জগৎ কি না অধিপূর্বক আত্মা, ওই আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত হওয়া, আত্মতত্ত্বকে প্রতিষ্ঠিত হয়ে ক্রিয়া করা। অধিভূত খরভাব বিসর্গ কর্মসঙ্গীত, অধিভূত যে খরভাব, হ্যাঁ এই যে অধিভূত হয়ে রয়েছে, সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত হয়ে রয়েছে যে ভাব, হ্যাঁ সেটি কীরকম না খর আর অক্ষর, খর অক্ষর আর কি বিসর্গ কর্মসঙ্গীত। বিসর্গ হচ্ছে এক থেকে ব্রহ্মের, এক ব্রহ্ম থেকে আমাদের দুইয়ের সৃষ্টি হয়েছে। উপরের যে বিন্দুটি সেটি হচ্ছে খর, নিচেরটি অক্ষর, বা অন্যভাবে বলা যেতে পারে যে উপরের যে বিন্দুটি রয়েছে বিসর্গের, এটি হচ্ছে পুরুষ আর নিচেরটি হচ্ছে প্রকৃতি। এই পুরুষ এবং প্রকৃতি মিলে এই জগতের সৃষ্টি হয়েছে। তার বলছে যে অধিভূত খরভাব পুরুষশ্চ অধিদৈবতম, হ্যাঁ অধিভূত খর, এই যে খর জগতে, এই যে বিশ্ব জগতে যা কিছু সব পুরুষের মধ্য থেকে অধিযোগ্য হমিমাত্র দেহে দেহ বলছে এই দেহেতেই এই অধিযোগ্য সবসময় চলছে। কি যজ্ঞ চলছে? না শ্বাস প্রশ্বাস রূপ এই যজ্ঞ সবসময় চলছে, তাকে আমাদের করতে হবে। তো এই যে অধিভূত খরযজ্ঞটা করতে হয় কিভাবে? না সারাক্ষণ সর্বদা সাক্ষীভূত, সর্বদা করতে হবে। সর্বদা অর্থে প্রণবগীতা গ্রন্থে জ্ঞান মহারাজ বলছেন সাড়ে নটা থেকে সাড়ে চারটে পর্যন্ত ক্রিয়া করা, প্রাণায়াম সাধন করাই হচ্ছে সারাক্ষণ ক্রিয়া করা। তা সেই সময়ের মধ্যে আমাদের এই যে অনবরত, হ্যাঁ, আর আমাদের যখন শ্বাসটা টানছি আর ছাড়ছি, এই যে শ্বাস গ্রহণ হচ্ছে এবং বর্জন হচ্ছে, গ্রহণ করে যে ভরে নেওয়া হচ্ছে আবার ছাড়া হচ্ছে, এই যখন ছাড়া হচ্ছে তখন শেষ মুহূর্তে চৈতন্য কুটস্থ চৈতন্যকে দর্শন করা, এ কথা সেখানে বলা হয়েছে। তা প্রতিটি শ্বাসের শেষেই তাকে স্মরণ করা হচ্ছে, সেই কুটস্থ চৈতন্য ব্রহ্ম যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপ্তি হয়ে আছেন, তিনি এই জ্যোতির্ময় রূপে সেখানে রয়েছেন।
তিনি অক্ষর পুরুষ। তো বলছে যে প্রতিটি শ্বাসে, হ্যাঁ, তো আমাদের এই যে তারপরের শ্লোকেই বলছে অন্তকালে চমামিব শরণমুক্তা কলেবর। সারা জীবনব্যাপী এই যদি সাধন আমাদের থাকে, শ্বাসে মন দেওয়ার আমাদের যদি অভ্যাস থাকে, এবং রাত্রি সাড়ে নটা থেকে সাড়ে চারটে পর্যন্ত যদি আমরা নিয়মিত করি, এবার যার যেমন সময় হবে সেই অনুযায়ী করবে, যদি করি তাতে কি হচ্ছে না, এই যে অভ্যাস হচ্ছে, হ্যাঁ, অন্তকালে চমামিব স্মরণমুক্ত কলেবরম, এই অভ্যাস যেহেতু হয়ে রয়েছে, অন্য কোনো অভ্যাস নেই, এই অন্তকালেও সেই শ্বাসটাই আসবে। নাভি প্রদেশ থেকে যখন শ্বাস উঠবে, যখন টানবে, হ্যাঁ, এবার সেই অক্ষর পুরুষে গিয়ে পৌঁছাতে হবে। তো সেই মৃত্যু যন্ত্রণা পা গোটাতে গোটাতে যখন নাভি প্রদেশ থেকে যখন এই শ্বাসটা স্টার্ট হবে, নাভি প্রদেশ থেকে যখন টানটা দীর্ঘ হবে, তখন দপ করে ওটা জ্বলে উঠবে। ওই জন্য বলছে অন্তকালে চ মামিব স্মরণমুক্ত, আমাকে স্মরণ করতে করতে। তা সারা জীবন অভ্যেস থাকলে তবে তো সেইটা আসবে, তা নাহলে পুত্রকন্যার কথা, বিষয় সম্পদের কথাই আমাদের মৃত্যুকালে মনে পড়বে। সেই জন্যই বলা হচ্ছে জংজংব্যাপী স্মরণ ভাবন প্রযত্তন্তে কলেবরং তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবে। যা যা স্মরণ করতে করতে আমরা মৃত্যুকে বরণ করব, হ্যাঁ, আমাদের সেই জন্যই প্রাপ্ত হতে হবে, আবার সেই জন্ম লাভ করতে হবে। এই ভাগবতের কাহিনী রয়েছে, সেসব কথা বলছি না। তা সেই জন্যে সারাক্ষণ আমাদের করতে হয়। সেই রাজর্ষির কাহিনী আমি খুব সংক্ষেপে বলছি। এক রাজা পুত্রের হাতে সমস্ত কাজ রাজ্যের ভার দিয়ে তিনি চলে গেছিলেন তপবনে। সেখানে এক পূর্ণগর্ভা হরিণী হঠাৎ ছুটে এলো, ব্যাধের তাড়া খেয়ে লাফিয়ে পড়লো, ব্যাধ এই হরিণীর মৃত্যু হলো, বাচ্চা শাবক বেরিয়ে পড়লো পেট থেকে। সেই শাবকটিকে পালন করতে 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 রাজার মৃত্যুকাল উপস্থিত হলো এবং রাজা যাওয়ার সময় সেই হরিণী শিশুর কথা ভাবে যে কে ওকে খাওয়াবে, কে কে ওকে ধোয়াবে ইত্যাদি ইত্যাদি করতে করতে মরল। যে রাজা উপবন তপবনে গিয়ে ব্রহ্মের সাধন করে মৃত্যুবরণ করার কথা, রাজা ঋষি, তার এই অবস্থা হলো। সেই ভাবতে ভাবতে মৃত্যুর জন্য হরিণ হলো। তারপরে হরিণের জন্মে সে এবার হরিণ হয়ে ছুটছে, ব্যাধ পিছনে তাড়া করছে। মৃত্যুকাল যখন উপস্থিত হলো তখন সেই ব্যাধ তীরবিদ্ধ করে তাকে মারল। তখন হরিণ ভাবছি সে থেকে ব্যাধ জন্ম ভালো ছিল, আবার সে ব্যাধ রূপে জন্মগ্রহণ করলো। দেখুন, যে রাজর্ষি তার সেই জন্মেই তার মুক্তি হলো না, পরপর জন্ম চলছে। তারপরে কি হলো না, সে ব্যাধ রূপে জন্মগ্রহণ করলো। ব্যাধ রূপে জন্মগ্রহণ করে তারপর সে দেখলে যে বিভিন্ন জীবজন্তু হত্যা করছে। তো হঠাৎ তারপরের জন্মে সে এ করলো যে আর আমি কোনো কিছু ভাবতে ভাবতে মরবো না, হ্যাঁ, এই জন্মে যেন প্রভু মাদ্রী জঠরে সে প্রতিজ্ঞা করছে যেন আর কোনো মতেই আমি এ না হই, অতএব তুমি আমাকে মানে সব কিছুতে কথা বলা বন্ধ হবে, জড় ভরত হয়ে জন্মগ্রহণ এবং জড় ভরতে আর কোনো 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 সংসারে কোনো কাজ নয়, কোনো মায়াতে লিপ্ত নয়, আসক্তি নয়, কোনো কিছু নেই। সে মাঠের ধারে গিয়ে সেই পূর্ণ ব্রহ্ম ভগবানের ধ্যান করে, আকাশ মার্গে তাকিয়ে হ্যাঁ সেই ব্রহ্মকে তত্ত্বকে আস্বাদন করে। এমন একদিন করছে, এমন সময় এক জ্ঞানী মহারাজ তিনি পালকিতে করে যাচ্ছেন। তো পালকি বাহকরা হতে হতে এক পালকি বাহকের খুব পায়খানা বমি টমি হয়েছে, সে আর বহন করতে পারছে না। তো তখন সেই রাজর্ষি আদেশ দিলেন যে যাও তো দেখো তো কাছাকাছি কেউ আছে কিনা, একটু ধরে নিয়ে এসো, আমাকে যেতে হবে, প্রাসাদে ফিরতে হবে। তো শেষ পর্যন্ত তিনি ছিলেন ব্রহ্মজ্ঞানী, শেষ পর্যন্ত ওকে দেখলে এই তো হৃষ্টপুষ্ট লোক, ওকেই নিয়ে যাও, জড় ভরতের কাহিনী। তো তাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে সে কাঁদে। যখন সে কাঁদতে যখন পালকিটা তুলছে, সে ব্রহ্মজ্ঞ ঋষি, সে বুঝতে পারছে যে কোনো এক বিশেষ হ্যাঁ শোল তাকে এই এসে কাঁদ দিয়েছে। যাই হোক, তিনি সেখানে পৌঁছে যাওয়ার পরে তাকে ডেকে পাঠালেন এবং তিনি যখন গেলেন, বলছে আমি বুঝতে পারছি এই জন্মই তোমার শেষ জন্ম, আর তুমি কোনো কথা কোনো কথার সে কোনো জবাব দিচ্ছে না, কোনো কিছুই না। তো এই হচ্ছে জড়ভরতের কাহিনী। এবং সেই জন্মই তিনি ওই ব্রহ্মতত্ত্ব আস্বাদন করে বাহ্য জগতের কোনো কিছুর সঙ্গে যুক্ত না থেকে হ্যাঁ একবার সম্পূর্ণরূপে নির্লিপ্ত জীবনযাপন করে তিনি এ হয়েছিলেন। বাবা আজকের দিনে চলে গেছিলেন, সেই পূর্ণ ব্রহ্মে তিনি মিশে গেছেন। তিনি সেই ব্রহ্মতত্ত্ব আস্বাদন করে পূর্ণ ব্রহ্মে যারা মিশে যায়, ব্রহ্ম হয়েই নিখিল বিশ্ব চরাচরে ব্রহ্মাণ্ডরূপে তারা থাকে আর পূর্ণ ব্রহ্মের সঙ্গেই মিশে থাকে সাধারণত। আর নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র তারই অংশ বিদ্যমান। সেই জন্যে রূপং রূপং প্রতিরূপং রঘু, প্রতিটি রূপের মধ্যেই তিনি রয়েছেন। তাই সর্বত্র ঈশ্বরের যে শ্রীগুরু সত্তা, অর্থাৎ আমার ঠাকুর সর্বত্র বিরাজমান প্রকাশমান হয়ে নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালাচ্ছেন। এই বোধে আমাদের বোধিত হতে হবে। মহাপুরুষদের মৃত্যু তার দেহের ধ্বংস শুধু নয়, তারা সেই পূর্ণ ব্রহ্মের সঙ্গে তিনি মিলিত হয়েছিলেন। ব্রহ্মবিদ ব্রহ্মই ভবতি, তিনি ব্রহ্মই হয়ে গেছিলেন, তাই ব্রহ্মের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছিলেন। আজ সেই পূর্ণ ব্রহ্মের সঙ্গে কাছে আমরা মিনতি জানাই, দয়াল গুরু, আমাদের পার্থিব জ্বালা যন্ত্রণা সব তুমি লাঘব করে তোমাতে যাতে আমাদের চিত্তটি সর্বদা যুক্ত থাকে সেই ব্যবস্থা করো প্রভু। তোমার চরণে এই কাতর প্রার্থনা আমি সবার বিশ্ববাসীর জন্য জানিয়ে আজকের কথা শেষ করছি। গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি জয়। সেই জন্যে তারপরের শ্লোকেই বলা হয়েছে, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুসর যুদ্ধ। তাই তুমি সর্বদা সর্বসময় আমাকে অনুসরণ করো, আমাকে স্মরণ করতে করতে যুদ্ধ করো। মধ্যার্পিত মনোবুদ্ধি, আমার উপরেই যেন তোমার মন বুদ্ধি সব অর্পণ করা হয়। মধ্যার্পিত মনোবুদ্ধি মানে মামে বৈশ্য, এই যদি তুমি করতে পারো, তুমি অবশ্যই আমার কাছে এসে পৌঁছাবে। তার শ্রী শ্রী ঠাকুর সেই পূর্ণ ব্রহ্মে তাই প্রতিষ্ঠিত, আর তার সেই পাদপদ্মে আমাদের কাতর প্রার্থনা, তিনি আমাদের যেন সে ব্রহ্মতত্ত্ব আস্বাদন করিয়ে আমাদের বারবার পুনরূপী জন্ম পুনরূপী মরণের আপনাকে মুক্ত করে তারপরে স্থান দেবেন। গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল। জয়।